নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এরকম পেন কিন্তু আমাদের সবার বাড়িতেই আছে। আর এই পেনগুলো যখন রিফিল মানে কালি শেষ হয়ে যায়, এগুলো ইউজ অ্যান্ড থ্রো, তখন এগুলো ফেলে দিতে হয়, কিন্তু ফেলে দেবো না। এই পেনগুলো দিয়ে, পেনের ঢাকনাগুলো দিয়ে আমরা আজকে একটা কাজ করব। কি কাজ করব সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো প্রথমে আমি পেনের ঢাকনাগুলোকে খুলে নেব, আর এত সুন্দর একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখলেই করতে ইচ্ছা করবে তোমাদের। তো দেখো পেনের ঢাকনাগুলো আমি খুলে নিলাম, চারটে পেনের ঢাকনা খুলে নিয়েছি, কিন্তু আমি তিনটে পেনের ঢাকনা দিয়ে এই কাজটা করব। তো দেখো এই তিনটে পেনের ঢাকনা নিয়ে নেব। নিয়ে কি করব প্রথমে দেখে নাও যে আমি এখানে একটা বোথ সাইড টেপ আমাকে নিতে হবে। সেই টেপের থেকে আমি ছোট ছোট করে টেপটা কেটে নেব। বোথ সাইড টেপ কেন নিয়েছি সেটাও তোমরা ক্রমশ প্রকাশও দেখতে পাবে। আর এটা করে নেবো একটা দারুণ সুন্দর একটা অর্গানাইজার। তো দেখো এই টেপটা আমি পেনের ঠিক যেখানে যে দিকটা আংটাটা রয়েছে তার উল্টো দিকে লাগিয়ে নেবো। তোমরা চাইলে এখানে দুটো টুকরো লাগাতে পারো, কিন্তু আমি এখানে একটা টুকরো লাগালাম। তোমাদের শেষে দেখাবো যে দুটো টুকরো ছোট ছোট করে দুটো টুকরো সরু সরু করে লাগিয়ে নেওয়া যায়। তো দেখো প্রথমে আমি কেটে নিয়ে প্রত্যেকটা এই তিনটে ঢাকনারই এই টেপগুলো লাগিয়ে নেব। এরকম পেনের ঢাকনা কিন্তু আমাদের বাড়িতে সচরাচর থাকে, কারণ পেন আমাদের প্রত্যেকটা বাড়িতেই থাকে। আর পেনের কালি এখন ইউজ অ্যান্ড থ্রো হয়ে গেছে। সেই পেনগুলোকে ফেলে না দিয়ে তোমরা কিন্তু এই কাজগুলো করে নিতেই পারো। তো দেখো আটকে নিলাম, তিনটে ঢাকনাতেই আটকে নিলাম। এবার কি করব তোমরা দেখো, দেখলে পরেই তোমরা বুঝতে পারবে। তো দেখো একদম লাস্টের পেনের ঢাকনাটায় আমি দুটো লাগিয়ে নিলাম তোমাদের দেখানোর সুবিধার জন্য। এই দেখো দুটো লাগিয়ে নিলাম, এইভাবে ছোটো ছোটো করে দুটোও লাগাতে পারো। তো দেখো তিনটে ঢাকনাই আমি রেডি করলাম। এবার কোথায় চলে যাব, তোমরা এটা ড্রেসিং টেবিলের যে আজকাল যে পাল্লাওয়ালা ড্রেসিং টেবিল আছে সেখানেও করতে পারো। তো আমি কাবার্ডের উপরে দেখাচ্ছি। তো দেখো যেখানটায় ঢাকনাগুলো লাগাবো সেখানটা একটু মুছে নিতে হবে, কারণ এই ব্ল্যাক বোথ সাইড টেপ একটুখানি নোংরা থাকলে কিন্তু দেওয়ালে আটকায় না। তো দেখো কাবার্ডের একদম একটা পাল্লা খুলে নিলাম, খুলে নিয়ে এই তিনটে পেনের ঢাকনায় কিন্তু দেখো আমি এই স্টিকারগুলো মানে বোথ সাইড টেপের এই স্টিকারগুলো তুলে দিয়ে এই ঢাকনাটা আমি লাগিয়ে দেবো আমার এই কাবার্ডের মানে এই দরজায়। তোমরা এটা যে কোনো জায়গায় তোমাদের দরজায় করতে পারো, কোনো দেওয়ালে করতে পারো, তোমরা ড্রেসিং টেবিলের যে এখন যে পাল্লা দেওয়া ড্রেসিং টেবিল আছে তার ভেতরে করতে পারো। করে তোমরা এটার মধ্যে কি প্রয়োজনীয় জিনিস তোমরা রাখবে তোমরা দেখতে থাকো। তো দেখো আমি তিনটেই এরকম করে এগুলো তুলে নেবো, স্টিকারগুলো তুলে নেবো, নিয়ে আমি এই তিনটে পেনের ঢাকনায় কিন্তু এইভাবে এখানে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে তোমরা দেখে নেবে যে এটা কত সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল। আর এটার সঙ্গে এটা আমরা কি কাজে লাগাবো। দেখো তিনটেই লাগানো হয়ে গেছে। এইভাবে দূরত্ব রেখে তোমরা তিনটে চারটে পাঁচটা ছটা যাই হোক লাগিয়ে নিতে পারো। এইবার দেখো আমাদের বাড়িতে অনেক চাবির রিং থাকে যেগুলো আমাদের খুব প্রয়োজনীয় এবং খুব গুরুত্বপূর্ণ। এখানে ওখানে এগুলো কিন্তু ঝুলে বেড়ায়, যেমন কাবার্ডের চাবি, ড্রেসিং টেবিলের চাবি, এরকম অনেক সাইকেলের চাবি, তারপরে গাড়ির চাবি, সেগুলো কিন্তু আমরা এইভাবে কাবার্ডের পেছনে বা ড্রেসিং টেবিলের ভেতরে এরমভাবে ঝুলিয়ে রাখতে পারি। শুধু তাই না, এখানে কিন্তু বাচ্চাদের ঘড়ি, আমাদের ঘড়ি, এইভাবে কিন্তু প্রয়োজনীয় জিনিসগুলো যেগুলো হ্যাঙ্গিং করা যায় রাখা যায়। কেমন লাগলো টিপসটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এইভাবে কিন্তু তোমরা এরকম করে, এবার আমি কাবারটা বন্ধ করে দিলেই কিন্তু এটা ভেতরে ঢুকে যাবে। এরকম করে কিন্তু তোমরা ড্রেসিং টেবিলের ভেতরেও কিন্তু এইভাবে জিনিসগুলো রাখতে পারো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও। চলে যাব পরের টিপসে। এরকম বোতল তো আমাদের প্রায় বাড়িতে আসে, থামস আপের যে 20 টাকার যে বোতলগুলো, এগুলো আসে। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করব, কারণ কদিন ধরেই আমার একটু অসুবিধা হচ্ছে এই জিনিসগুলো যেখানে রেখেছিলাম। তো এই বোতলটা দিয়ে করে নেবো। এই 20 টাকার একটা বোতল নিয়ে নিয়েছি। আর সেই বোতলটা দেখো আমি প্রথমে গলার কাছ থেকে কেটে নিয়ে আমি স্টিকারটা তুলে নিলাম। স্টিকারটা তুলে নেওয়ার পরে জাস্ট স্টিকারের নিচ থেকে যে লেবেলের নিচ থেকে যে জায়গাটা আছে সেই জায়গাতে কাঁচি দিয়ে কেটে নেবো। আর এই বোতলগুলো কিন্তু আমরা কাঁচি দিয়েই কেটে নিতে পারি। তো দেখো সুন্দর করে কাঁচি দিয়ে কেটে নেবো। আর এই বোতল দিয়ে কিন্তু এই জলের বোতল মানে এই থামস আপের বোতলগুলো আমাদের বাড়িতে আসে, তারপরে আমরা কিন্তু খেয়ে জাস্ট ফেলে দিই। আমি কিন্তু ফেলি না, আমি এই বোতলগুলো দিয়ে বিভিন্ন কাজ করি এবং সেই কাজগুলো কিন্তু তোমাদের সঙ্গে কম বেশি শেয়ার করি। আমার চ্যানেলে প্রচুর কাজ আছে আমার এই বোতলের কাজ। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সুন্দর করে কেটে নিলাম। এবার মাথাটা ভালো করে একটু লেবেল করে নেবো। যে কোনো জিনিসের সৌন্দর্যটাই আসল, ফিনিশিং করতে হবে। তাছাড়াও যদি খাঁজ কাটা থাকে, হাত কেটে টেটে যাওয়ার ভয় থাকে। তো দেখো আমি সুন্দর করে এটাকে একদম লেবেল করে সমান করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এটা দিয়ে কী করব, করে নেব একটা দারুণ উপকারী, এটাও একটা অর্গানাইজার বানাবো এবং কিভাবে বানাবো। তো এটা একটু ঘষেও নিতে পারো যাতে মুখটা একটুখানি ভোতা হয়ে যায়। এইবার আমাদের ঘরে অনেক সময় ফেব্রিক থাকে, ফেব্রিক না থাকলেও হয়। আমার যেহেতু ফেব্রিক আছে তাই আমি ফেব্রিক দিয়ে রং করে দেবো। রং করে দিলে দেখতে সুন্দর লাগবে। আর তোমরা যদি মনে করো এই ফেব্রিকগুলোর বেশি দাম না, একটু করে কিনে নিয়ে আসলে পরে কিন্তু অনেকগুলো কাজ করা যায়। তো আমি এরকম দুটো ফেব্রিক তিনটে কালার কিনে নিয়ে এসেছিলাম। তো দেখো সেই ফেব্রিকটা দিয়ে তোমরা এর আগেও যারা দেখেছো আমার চ্যানেলে কোটোর মুটকি দিয়ে, মানে এই বোতলেরই মুখ দিয়ে আমি একটা অর্গানাইজার বানিয়েছি, তখন আমার এই ফেব্রিকগুলো দরকার হয়েছে। আর এই ফেব্রিকগুলো আমি এই জন্যই এনে রাখি, আমার বিভিন্ন কাজ করি, সেই কাজে কিন্তু এগুলো লেগে যায়। তো দেখো এইভাবে এটাকে ফার্স্ট কোট একটা মেরে দেবো, মেরে মানে এই কালারটা করে দেবো ফেব্রিক দিয়ে। আর এগুলো ফেব্রিক দিয়ে একটুখানি রং করে দিলে না দেখতে খুব সুন্দর লাগে, বোঝাই যায় না এটা যে বোতল কেটে করেছি। তো দেখো ফার্স্ট কোট একটু মেরে দিলাম, মানে এক কোট মেরে দিলাম, রংটা মেরে দিয়ে এটা রেখে দেবো একটু শুকানোর জন্য। তারপরে সেকেন্ড কোট মারবো। দুটো কোট মারলে পরে একটু রংটা একটু উজ্জ্বল হয়, দেখতে ভালো হয়। তো দেখো ভালো করে রং করে দিলাম। এরকমভাবে তোমরা যে 2 লিটারের বোতলগুলো আছে সেগুলো এরকম রং করে ইনডোর প্ল্যান্ট কিন্তু রাখতে পারো। এরকম কিন্তু আমার আবারও বলছি অনেক কাজ করা আছে। তো দেখো রং করে দিলাম। রং করে দেওয়ার পরে এটা একটুখানি রেখে দেবো এখানে। এই 2 মিনিট 5 মিনিটেই কিন্তু এই রংটা একদম ফেব্রিক তো একদম শুকিয়ে যাবে। তো দেখো এইভাবে রেখে দিলাম। রেখে দিয়ে আমি 5 মিনিট বাদে ফিরে আসছি, তারপরে দেখো। তো দেখো 5 মিনিট বাদে ফিরে এসেছি, একদমই শুকিয়ে গেছে। এইবার আর এক কোট মেরে দেবো। আর এক কোট মারলে পরে এটার উজ্জ্বলতা একটু বাড়বে। তো দেখো আর একবার একটুখানি মানে রঙটা আর একবার আর এক পাল্টা রং করে দিলাম, তাতে দেখতে সুন্দর হচ্ছে। তোমরা দেখেই বুঝতে পারছো যে রঙের মানে গভীরতা একটু ডিপটা বাড়ছে। তোমরা এটা যে কোনো কালার করতে পারো, আমার কাছে যেহেতু হলুদ ছিল সেহেতু আমি হলুদ রঙই করলাম। তোমরা নিজেদের চয়েস মতো করতে পারো। আর যারা ড্রয়িং পারো তারা তো এরপরে সুন্দর সুন্দর নকশা করতেই পারো। তো আমি একদমই সাদামাটা করছি। এবার দেখো যেহেতু লাল রঙটাও রয়েছে, আর ওইখানে যেহেতু এটা একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল, জানো এখানে বুটি বুটি দেওয়াই আছে, জাস্ট ওখানে একটা ড্রপ ড্রপ একটু ডট ডট দিয়ে দিলাম, জাস্ট একটু দেখতে ভালো হওয়ার জন্য। তো এইভাবে তোমরা করতে পারো। আর আবারও বলছি, যারা সুন্দর আঁকতে জানো তারা এই বোতল মানে এইটাকে অনেক সুন্দর করে নকশা করতে পারো। তো আমি আমার যেটুকু আমি জানি আমি সেটুকু করে নিলাম। তুলিটার মাথাটা একটুখানি হয়ে গেছিলো, তাই একটু কেটে নিলাম। তো দেখো এরকম ড্রপ ড্রপ করে মানে ফোঁটা ফোঁটা দিয়ে জাস্ট একটু ডিজাইন করে নিলাম। ডিজাইন করতে করতেই কিন্তু আমার এই বোতলের রঙটা প্রায় শুকিয়ে গেছে। আর দেখো আমার এটা খুব দরকার ছিল, খুব প্রয়োজনীয় একটা জিনিস করব। তোমরা এটার মধ্যে অনেক কিছু রাখতে পারো। ছোট ছোট বাচ্চারা যারা পড়াশোনা করছো তারা টেবিলের উপরে রেখে এটা দিয়ে পেন্সিল, পেন সব রাখতে পারো। দেখো শুকিয়ে গেছে, আমি 10 মিনিট বাদে ফিরে আসলাম, একদমই শুকিয়ে গেছে। কিন্তু আমি এটা দিয়ে কী করব। আমার টেবিলের উপরে মানে অনেক দিন ধরেই এই গ্লাসটা, এটা আমার ক্যান্ডেল করার একটা গ্লাস এখানে রয়েছে। আর এই গ্লাসগুলো ভীষণ পলকা, যে কোনো মুহূর্তে ভেঙে যাবে। কদিন ধরেই ভাবছিলাম এটা চেঞ্জ করতে হবে, মানে কাজল পেন্সিল, আইব্রো পেন্সিল, এই যে কাজল পেন্সিলগুলো, তারপরে এমনি পেন্সিল রাখার এই যে ড্রেসিং টেবিলের পাশের এটা দেখো খুব সুন্দরভাবে এগুলো কিন্তু রয়ে গেল। লিপস্টিক, তারপরে আমার যে সিঁদুর পরার স্টিকগুলো সব রেখে দিলাম। তো দেখো এরকমভাবে কিন্তু আমার বাড়িটা মানে ড্রেসিং টেবিলটা সাজানো। তো কেমন লাগলো জানিও। এবার চলে যাব তারপরের টিপসে। আমাদের অনেক সময় বর্ষাকালে লোডশেডিং হয়ে যায়। লোডশেডিং হয়ে গেলে অনেক সময় যাদের ইনভার্টার নেই বা এই একটাই টর্চ রয়েছে, বাড়িতে বাচ্চা রয়েছে, তাদের ক্ষেত্রে দেখাবো লোডশেডিং হয়ে গেলে কিন্তু এই একটা টর্চ দিয়ে কিন্তু আমি সারা বাড়িতে পুরো ঘরটা, অন্ধকার ঘরটাকে আলো করতে পারি। কিছুক্ষণের জন্য আমি কিন্তু আমার কাজ করতে পারি। বাচ্চারা থাকলে পরে সেই অন্ধকার কিন্তু দূর হয়ে যাবে। তো দেখো এই টর্চটাকে ওই 5 লিটারের বোতলে জল রেখে তার মধ্যে এই মুখটা আটকে দিলাম। আটকে দিয়ে দেখো জ্বালিয়ে দিলাম, একদম কিন্তু ঘরটা কতটা আলো হয়ে গেছে তোমাদের পরে দেখাচ্ছি। তো দেখো আমি সমস্ত লাইট অফ করে দিলাম, অফ করে দিয়ে জ্বালিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারছো ঘরটা কিন্তু অনেকটাই আলো হয়ে গেছে। তো আজকের টিপসগুলো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু ঘরটা অনেকটাই আলো হয়ে গেছে। চলো আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।